আল্লাহর এই কালাম কত দামি কালাম, আল্লাহর কালাম কোরআন কত দামি জানেন? কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায় তারই দাম বেড়ে যায়, তার সম্মান বেড়ে যায়। কোরআন এমন একটা দামি কিতাব যেটার সঙ্গে সম্পর্ক যার হবে তার দাম বাড়বে। বলে বেজানদার মরা কাঠ দিয়ে একটা রিহাল বানাইছে, রিহাল বানাইছে। মাদ্রাসার ছাত্ররা ওই রিহালের মধ্যে কোরআন পড়ে। আল্লাহর কালামের সঙ্গে রিহালের সম্পর্ক হওয়ার কারণে এই রিহালের দাম এমন বাড়ছে যে কোরআনে যদি কেউ অসতর্কতা বশত যদি পা লাগা ফেলে যেমন সালাম করে, আল্লাহর কালামের সাথে একটা সম্পর্ক রিহালের হওয়ার কারণে রিহালেও পা লাগলে মুসলমানরা সালাম করে। এটা কোন মরা কাঠের মর্যাদা না, মরা কাঠের মর্যাদা না, এটা আল্লাহর কালাম, কালামুল্লাহর মর্যাদা। পঞ্চাশ টাকার একটা কাপড় দিয়া গিলাপ বানাইলে গিলাপের দাম বাইরা যায়, হাজার টাকা দিয়া পাঞ্জাবি বানাইলে তার দাম বাড়ে না। কেন বাড়ে? বলে এটা কোরআনের সঙ্গে গিলাপের সম্পর্ক হয়ে গেছে। আমি আপনাদেরকে যে কথাটা বুঝাইতেছি, বেজানদার একটা বেজানদার প্রাণ নাই এমন একটা চিজ বা বস্তুর সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, তার দাম যদি বেড়ে যায়, তাহলে মানুষ কেমন একটা মাখলুক। আল্লাহ তাআলা বলে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বলে বনি আদমকে সবচেয়ে দামি করে বানাইলাম, এত দামি করে বানাইলাম। বলে আদম সন্তান এত দামি, এত দামি, যার কারণে আদম সন্তান দামি হওয়ার কারণে আদম সন্তানের দেহের কোন অংশ কোন অংশ বিক্রয় করা যায় না। আদম জাতির, মানব জাতির দেহের কোন অংশ বিক্রয় করা যায় না, কিডনি বিক্রি করা জায়েজ না, রক্ত বিক্রয় করা জায়েজ না। এমনকি মা বোনদেরকে বলতেছে মাসআলাটা, যে এমনকি মানব দেহের একটা মাথার চুল পর্যন্ত বিক্রয় করা জায়েজ না, এটা হারাম। কেন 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 বলো? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলে আদম সন্তান আমি দামি বানাইছি, দামি বানাইছি, যার কারণে তার দেহের কোনো অংশ হিস্সা বিক্রয় করা যায় না।
ও মুসলমান বাবারা, ভাইয়ের আমার, শুধুমাত্র আল্লাহ তাআলা মুসলমান, আল্লাহ তাআলা বান্দাকে শুধু দামি বানাই নাই, আমার মাওলা চার চার বস্তুর কসম খাইতেছে। আমার মাওলা বলে তিন, তিন নামক একটা ফলের কসম খাইতেছি। তিন এমন একটা ফলের নাম যে ফলটার অনেকগুলো উপকারিতা আছে, যার মধ্যে অনেক রকমের উপকারিতা আছে। তিন ফল যদি কেউ নিয়মিত খায়, কিতাবের মধ্যে লিখেছেন, বর্তমান বৈজ্ঞানিকরা বলে তিন ফল যদি কেউ নিয়মিত খায় তাহলে তার জরায়ু ক্যান্সার হবে না, জরায়ু ক্যান্সার হবে না। তিন ফল যদি কেউ রীতিমতো খায় ব্লাড প্রেশারের রোগে সেও হবে না। তিন ফল যদি কোনো মুসলমান মানব যদি খায় তাহলে তার দ্বারা বলে তার মরণ বিধি ডায়াবেটিসের মতো রোগ তার হবে না। তিন ফলের অনেক উপকারিতা, এই জন্য আমার আল্লাহ তিন নামক ফলের কসম খাইছে। আল্লাহ বলে তিন ফলের কসম খাইলাম। ওয়াজাইতুন, জাইতুন নামক একটা গাছ, যেই গাছের তেল শরীরে মাখা যায়, খাওয়া যায়। এমনকি কিতাবে লিখেছি, বর্তমান বৈজ্ঞানিকরা বলে কেউ যদি জাইতুন নামক তেল, যেটা বর্তমানে মার্কেটে অলিভ অয়েল বলে বিক্রি করা হয়, ওই তেল যদি কেউ শরীরে মাখে তাহলে তার রক্ত চলাচল সব সময় ঠিক থাকবে। এই জন্য আমার আল্লাহ জাইতুন নামক একটা গাছের কসম খাইছে। এরপরে আমার মৌলা বলে অতুরি সিনিন, আমি তুর পর্বতের কসম খাইয়া বলতেছি। তুর পর্বত কোন পর্বত? তুর হলো ওই পাহাড়ের নাম। দেখতে বড় পাহাড় না, ছোট একটা পাহাড়, কিন্তু এটা দামি পাহাড়। আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আমার মাওলার সঙ্গে যে পাহাড়ে দাঁড়ায়া দাঁড়ায়া কথা বলতেন, ওই পাহাড়টার নাম তুরে সিনিন। ওই যে মুসা পয়গম্বর আমার আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে জুতা নিয়ে উঠতে চায়, আমার মালিক ডাক দিয়ে বলে ফাখলা নালাইক, ও মুসা, জুতা নিয়ে তুর পাহাড়ে উঠবা না, তোর একটা দামি পাহাড়, ফাইন্নাহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা কিন্তু একটা বরকতময় পাহাড়, পবিত্র পাহাড়। যে পাহাড়ে মুসা পয়গম্বর আমার আল্লাহর সঙ্গে কথা কয়।
ওই তুর নামক দামি একটা পাহাড়ের কসম আমার আল্লাহ খাইছেন। চার নম্বর কসম খাইতেছে ওয়াহাজাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলে নিরাপদ না একটা শহরের কসম খাইলাম। কেমন নিরাপদ শহর, যেই শহরের গাছের পাতা পর্যন্ত ছিঁড়া হারাম হয়ে গেছে, এটা এমন নিরাপদ হয়ে গেছে। যেই শহরের গাছের ডাল কাটা যায় না, যেই শহরের যে নিরাপদময় শহরের ভিতরে যদি কোনো হাইওয়ান ঢুকে যায় তাকে মারা পর্যন্ত জায়েজ হয় না। এমন একটা নিরাপদময় শহর, যদি কেউ খুন কইরাও ওই নিরাপদময় শহরের বেষ্টনীর ভিতরে ঢুইকা যায়, আমার রাসূল বলে ওই বেষ্টনীতে ঢুইকা গেলে সে নিরাপদ হয়ে যায়, তাকে ওই জায়গাতে কতল করা যাবে না, ওই জায়গা থেকে দৌড়ে নিয়ে কতল করতে হয়। তাহলে কেমন একটা নিরাপদময় শহর, যেই শহরের জানোয়ার গুলো নিরাপদ হয়ে যায়, যে শহরের পাখিগুলো নিরাপদ হয়ে যায়, যেই শহরের পাতাগুলো নিরাপদ হয়ে যায়, গাছগুলো নিরাপদ হয়ে যায়, এমন একটা নিরাপদ শহর মানে মক্কা নগরীর হারামের ভিতরটাকে আল্লাহ তাআলা কসম করে করে বলতেছে, তিনের কসম খাইলাম, জাইতুনের কসম খাইলাম, তুর পর্বতের কসম খাইলাম, আমি আল্লাহ তাআলা বালাদে আমিন মক্কা নগরীর কসম খাইয়া তোদেরকে জানাই দিতেছি রে বান্দা, কত ভালোবাসি তোদেরকে জানো। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ তাআলা মানব বানাইলাম, মানব বানাইলাম। মানব জাতি সবচেয়ে সুন্দর। তাই তো দেখা যায় মানুষরা যদি মানুষ না পায়, ইতিহাসের পাতায় দেখা যায় কত মানুষ পাশে লটকে মরে জায়গা, বিষ খাইয়া মরে জায়গা, ও সকিনারে তো পাইছি না আমি বাঁচতাম না। মানে মানবের সুন্দর যে মানুষ মরে আছে না না এমন ইতিহাস। তাহলে আল্লাহ তাআলা বলতেছে বান্দা দেখো দেখো, তোমাদেরকে একদিকে আমি আল্লাহ সবচেয়ে দামি বানাইলাম, যার দরুন তোমাদের দেহের কোনো অংশ বিক্রয় করা যাবে না, এমনকি মাথার চুল পর্যন্ত বিক্রয় করা না জায়েজ, হারাম হারাম। এবং অপর দিক থেকে আমি আল্লাহ তাআলা বান্দারে তোদেরকে আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানাইলাম, সবচেয়ে সুন্দর করে বানাইলাম। বান্দা, আমি যে কথাটা আপনাদেরকে বোঝাইতে চাইতেছি, বেজানদার একটা মরা কাঠের সম্পর্ক যদি কোরআনের সঙ্গে হওয়ার দ্বারা যদি তার সম্মান বাড়তে পারে, একটা মরা মরা বেজানদার একটা গিলাফের সম্পর্ক যদি কোরআনের সঙ্গে হওয়ার দ্বারা যদি তার সম্পর্ক বাড়তে পারে, তাহলে যে মানুষ যার যাকে সবচেয়ে করে দামি করে বানাইলো, সবচেয়ে সুন্দর করে বানাইছে, ওই মানুষের সম্পর্ক যদি আল্লাহর কোরআনের সঙ্গে হয়, তাহলে তার মর্যাদা কত হবে? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
অনু- অনুধাবন করা যাবে না। কোরআনের সঙ্গে আপনার সম্পর্ক হলে অনুধাবন করতে পারবেন না কি সম্পর্ক, কি দামি আপনি হবেন।